পাশটা দেখাবো, একবারে সব কিছু অ্যাক্টিভ। এই যে এখানে পুশ আছে, দরজার পুশ।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে, সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা Axio Fielder, Toyota Axio Fielder, অসাধারণ একটি গাড়ি, অকটেন চালিত গাড়ি, খুবই ফ্রেশ, এতটা ফ্রেশ যেটা না দেখলে বোঝা যাবে না।
Toyota Axio Fielder. আচ্ছা,
আমরা আগে আজকে ফ্রন্ট সাইড থেকে আজ দেখাবো।
প্রজেকশন লাইট ভাই।
প্রজেকশন হেডলাইট, ফগলাইটও আছে আমাদের, শো গ্রিলটাও কিন্তু অসাধারণ। হেডলাইটটা দেখছেন, বা রাইট সাইডে বাম পাশে হেডলাইটটা দেখেন কতটা সুন্দর।
ওকে, টায়ারের সাপোর্ট ভালো দিবে।
তারপরে টায়ার সাপোর্টটা কিন্তু অনেক ফ্রেশ, একদম নতুন টায়ার।
আচ্ছা,
এবং কি সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, হিটপ্রুফ সেন্সার সহ। এই গাড়ির মডেল হলো 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন,
পেপারস তো up to date,
papers up to date. পাঁচটা দেখাবো, একবারে সব কিছু অ্যাক্টিভ। এই যে এখানে পুশ আছে, দরজার পুশ, বডি টাইট ফিট বডি।
বডি তো টাইট ভাই।
দেখা গেল যেন কতটা কতটা সুন্দর, কতটা সুন্দর।
আচ্ছা, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। ওকে, এবং নতুন সিট কভার এবং push start Axio জি, এটা black interior, silver colour.
হ্যাঁ, নতুন সিট কভার লাগানো আছে, ভিতরটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, push start, Axio G, black interior,
আর হচ্ছে বাম পাশের ডোর
বাম পাশের ডোর, অ্যান্ড্রয়েড সহ একবারে খুব ফ্রেশ একটা গাড়ি।
হ্যান্ডেল সহ। এবং রিয়াজ ভাই ব্যাক পার্ট
ব্যাকপারের লাইটগুলোই কিন্তু একবারে 100% অরিজিনাল আছে গাড়ির সাথে, গাড়ির সাথে ব্যাকপার্ট।
গাড়ির সাথে, ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল,
এমনকি হ্যাঁ, এবং কি পিছনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল। এবং কি গাড়িটা অকটেন চালিত,
হিউজ স্পেস।
হিউজ স্পেস। দেখেন ভিতরে দেখেন, কোনো খোলা কাটা নাই, কোনো মায়ের গুঁতা নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অকটেন চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের condition, Toyota Axio Fielder 2010-এর model.
Toyota Axio Fielder, 2010-এর model, 2016-তে registration, একদম পারফেক্ট। এবং কি আপনার সামনের সাইডটা দেখেন কতটা ফ্রেশ, অসাধারণ,
আচ্ছা, এবং পুশ স্টার্ট। সিলিংটা ভাই,
একদম সিলিংটা কিন্তু অসাধারণ, দেখেন কতটা fresh, all option auto,
আচ্ছা, অল অপশন অটো। চলেন আবার ইঞ্জিনটা দেখি। এবং ভাই বিবিটা ইঞ্জিন, CC হচ্ছে 1500, engine gearbox গাড়ির সাথে
VVT engine, CC 1500, engine gear box গাড়ির সাথে 100% গাড়ির সাথে, এবং কোনো চেসিস মাসেল একদম ফ্রেশ, এবং কি কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের কোনো মার খাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম fresh condition.
এবং চেসিস মাসেল। আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, Toyota Axio Fielder 2010-এর model, 16 সালের রেজিস্ট্রেশন।
Toyota Axio Fielder, 16 সালের রেজিস্ট্রেশন।
ভাই এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার 16,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরও কমে রাখবো।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।